দাদা চল্লিশ টাকার এই ভাতের কোয়ান্টিটি আছে?
হ্যাঁ দিদি ভাই।
একটু কম কম লাগছে না দাদা? তো আমার একটু ঝোল ঝোল লাগছে।
আচ্ছা আচ্ছা, তাই মনে হোক, এটা এটা এখন বুঝতে পারবেন টাইট কোথায়, ঝোল কোথায় আছে। চিকেন
ও বাবা, দারুণ তো।
কষ একদম। আমি কাস্টমারকে ডেকে খাওয়াই না, আমার কাছে কাস্টমার নিজে খেতে আসে, আমি কাস্টমারকে ডেকে খাওয়াই না।
আচ্ছা,
প্রশ্ন এটাই।
আমি HRETTIKA DAS। রাস্তার ধারে যে হোটেলগুলো দিন রাতে ভিড়ে ঠাসা থাকে সেগুলোর আসল চেহারা আজ আপনাদের সামনে আনবো। ভালো আছেন দাদা?
দিদি ভালো আছে,
কি দাদা, এখানে তো দেখছি অনেক খাবার সাজানো গোছানো খুব সুন্দর করে।
Thank you.
তাহলে একটুখানি দেখিয়ে দিন আজকে আপনি কি কি রান্না করেছেন।
এটা চিংড়ি, চিংড়ি ঝাল আছে দিদি।
চিংড়ির ঝাল।
হ্যাঁ, এটা চিংড়ির ঝাল আছে, এই যে মাছের ডিমের ঝাল আছে এটা।
আচ্ছা, মাছের ডিম। কত দাম কত?
হ্যাঁ, এটা ভাত ডাল সবজি সব কিছু মিলে পঞ্চান্ন টাকা,
আর এই চিংড়ি মাছ দিয়ে?
ভাত দিলে আশি টাকা।
আর মানে এই বাটিটাই কি যাবে?
হ্যাঁ
তার মধ্যে কি সব রকম সবজি, ডাল, আলু চোখা সব যাবে?
রাইট।
দিয়ে আশি টাকা। আচ্ছা, আর এই ডিমের বড়া কত বললে?
ওটা খালি এমনি প্লেন নিলে পনেরো টাকা দাম
আর পনেরো টাকা পিস।
পিস। আপনার আছে কাতলা মাছ আছে, এটা ভোলা মাছ আছে,
আচ্ছা, বাবা অনেক বড় তো।
এটা অনেক ছোট আছে। আজকে কোয়ালিটিটা মাছটা পাইনি তো, আগের দিন ছড়িয়েছিল, মাছের কোয়ালিটি খারাপ।
আচ্ছা, এটা কি রুই মাছ ভোলা মাছ একসাথে ঝাল?
না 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 না, রুই মাছ আপনার এখানে আছে দিদি, ওটা কাতলা মাছ আছে, কাতলা মাছের ঝালের সঙ্গে ভোলা মাছটা দেওয়া হয়।
তাহলে এটা কি মাছ এপাশে? আচ্ছা আচ্ছা, কাতলা মাছ আর ভোলা মাছ একসাথে করা।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে রুই মাছ, হ্যাঁ, এখানে এখানে লইটে মাছ, হ্যাঁ হ্যাঁ, এটা লইটে মাছ, এটা ভেঙে যায়নি, সব গোটা গোটা রান্না আছে।
আচ্ছা, রুই মাছ। আচ্ছা, এটা লোটে মাছ, লোটে মাছের ঝাল। কই দেখে একটা তুলে দেখাও না কেমন গোটা আছে একটু দেখি।
এই যাবে এই যাবে, সব গোটা মাছ পাবেন, ভাঙা পাবেন না।
আচ্ছা, ভাঙা হবে না।
না,
আচ্ছা, কত দাম আছে লোটে মাছের ঝাল খেতে গেলে?
ভাত ডাল সবজি সব ভাত দিয়ে তিরিশ এই সত্তর টাকা আপনার।
সত্তর টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর সবকিছু হাইজিন মেনটেন করে করা হয় তো?
হ্যাঁ দিদি ভাই,
আর এর পাশে তো দেখছি একদম বড় বড় ট্যাংরা মাছ, মানে এরকম বড় বড় ট্যাংরা মাছ রাখা হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা নদীর ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ নয়, এটা নদীর ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা নয়।
ও আচ্ছা, বিদেশি ট্যাংরা মাছ।
দেশি ট্যাংরা হলে হ্যাঁ হ্যাঁ রাইট, বিদেশি ট্যাংরা।
বিদেশি বিদেশি কত দাম আছে কত বিদেশি ট্যাংরার?
দু পিস দিয়ে সত্তর টাকা, এই সরি আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, না না, দাম কমায়নি, দু পিস দিয়ে তো সাইজের ওপর নির্ভর করে দিদি, মাছের কোয়ালিটির ওপর নির্ভর করে দামটা।
দাম কমিয়ে দিচ্ছেন? আচ্ছা
আমি এই তো আজকে এই মাছটা সত্তর টাকা কিনেছি, আমি ষাট টাকা খাওয়াতে পারি, আর ষাট টাকার মাছটা যখন কিনবো তখন আমি পঞ্চাশ টাকাতে খাওয়াতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাছের কোয়ালিটির ওপর, দামের ওপর নির্ভর করে।
আচ্ছা,
আমি বাজার থেকে যেমন কিনি সেরকমভাবে দামে একশো বার।
সেরকম ভাবে দেবেন।
আমি যে কাতলা মাছটা আজকে সাড়ে তিনশো টাকা কেজি নিয়ে এসেছি, তো কাতলা মাছটা কালে চারশো টাকা নিলে তো আমার থেকে পাঁচ টাকা আমার বেশি নিতে হবে, নতুন আমি পোষাবো কোত্থেকে বলুন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক কিলো মাছেতে পনেরো পিস, এই কী বলে আপনাকে বারো পিস কাটা হয়, এক কিলো মাছের উপরে বারো পিস কাটা হয়, তাহলে আপনি বুঝে দেখুন একটা মাছের কোয়ালিটির দামটা কত পড়ে যায়।
আর তাছাড়া আপনি এত সুন্দর করে সবকিছু দিচ্ছেন, এত সুন্দর করে রান্না করছেন, নিশ্চয়ই আপনাদের আপনার কাস্টমারকে ভালোবেসেই আপনি করছেন।
একশো বার।
আর এ পাশে এত সুন্দর করে সাজানো উচ্ছে ভাজা, ওই যে পেট ভালো রাখার জন্য,
হ্যাঁ দিদি, পেট কেন শরীরটাও ভালো থাকবে।
শরীর মন সব ভালো হয়ে যাবে এই তিতো তিতো উচ্ছে ভাজা খেয়ে। আর এ পাশে তো কি ঝুরো ঝুরো আলু ভাজা, এরকম ঝুরো ঝুরো ভাজা করা হয়।
হ্যাঁ একটু না, হ্যাঁ দিদি একশো বার। আর কষা কষা চিকেন,
ও বাবা, দারুণ তো, একদম কষা।
কষা একদম পুরো।
আলু কোথায়?
না কষা চিকেন আলু দেওয়া যায় না
কিন্তু আমরা তো তো বাঙালি।
বাঙালির মধ্যে, ঠিক কথা, সব সময় তো কোয়ালিটি ভাবে করা যায় তো। তো আজকে কষা বানানো হয়েছে বলে এর জন্য আজকে আলু দেওয়া হয়নি। ভেজ থালি ধরে নেন এটা।
এটা ভেজ থালি?
হ্যাঁ, লাউ আলু বড়ি সবজি আছে, আলু চোখা আছে, করলা ভাজা আছে, স্যালাড আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা ফর্টি চল্লিশ টাকা দাম হয়।
ডাল আছে, পাঁপড় আছে।
হ্যাঁ, এটা মুগের ডাল, সোনামুগ ডাল আছে।
আচ্ছা, আর এই এটা কি উচ্ছে?
হ্যাঁ,
উচ্ছে ভাজা কি এখানে কি সুগারের পেশেন্ট আসে নাকি?
না না সুগারের পেশেন্টের জন্য এটা তো দোকানে নিত্য নতুন খাবার তৈরি হয় ডেলি ডেলি, তো সেইভাবে তৈরি করা হয়, সব নিজের কাস্টমার দিকে ভালো খাওয়াতে হয়। তো তো এইটা আমার আঙ্কেল এসছে, ওনার এই জন্যে ওই উচ্ছে ভাজাটা ওনার জন্য ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, ফ্রি।
হ্যাঁ
তাহলে এই উচ্ছে ভাজার জন্য কি এক্সট্রা পে করতে হয়?
হ্যাঁ, পনেরো টাকা লাগে।
এটা কোন চালের ভাত আছে?
মিনিকেট, হ্যাঁ সুপার মিনিকেট,
মিনিকেট চালের ভাত। আচ্ছা, বেশ অনেক সুপার মিনিকেট। কেন মিনিকেটের কি দুটো ভাগ আছে?
মিনিকেট চালে অনেক রকম কোয়ালিটি আছে, সুপার মিনিকেট এটা
আচ্ছা, সুপার মানে নিশ্চয়ই এটা সরু হবে।
ফ্রেশ। হ্যাঁ একশো।
আচ্ছা, এই হচ্ছে যাচ্ছে ভাত, ভাতের সাথে যাচ্ছে স্যালাড কুচি, এই যাচ্ছে হচ্ছে লেবু।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্যালাড, লেবু,
এবার কি যাবে? এটা কি তরকারি আছে?
লাউ আলু বড়ির সবজি।
লাউ আলু বড়ি। আচ্ছা, এই তরকারিটাকে একটু ঝোল ঝোল মতো,
না আপনি দেখছেন তো মোবাইলেতে, আমি আর কি বলতে পারি, এটা সবজি ঝোল আছে কিনা টাইট আছে আপনি দেখে বুঝুন।
একটু তো আমার একটু ঝোল ঝোল লাগছে।
আচ্ছা আচ্ছা, তাই মনে হোক, এটা এটা এখন বুঝতে পারবেন টাইট কোথায় ঝোল কোথায় আছে। আমি কাস্টমারকে ডেকে খাওয়াই না, আমার কাছে কাস্টমার নিজে খেতে আসে, আমি কাস্টমারকে ডেকে খাওয়াই না।
আচ্ছা,
প্রশ্ন এটাই। ভাত দিয়ে আশি টাকা।
আশি টাকা মানে লোটে মাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ঝাল, এটা ঝোল
লোটে মাছের ঝোল।
ক পিস
নয়
ঝাল।
গেল সেটা বল বোঝা যাবে না,
না, এটা মানে পিস ভাবে তো কাটা হচ্ছে না, ছোট করে কাটা আছে, এক প্লেট আছে, আপনার খেলেই বুঝতে পারবেন যে কতটুকু আছে।
মানে এরকম এক প্লেটই যাবে। আচ্ছা দাদা, আপনাদের খাবার মানে আপনাদের দোকানের খাবার কিছু বেঁচে টেচে যায় না তো?
বেঁচে গেলে দিদিভাই ফেলে দিতে হয়, আমাদের ফ্রিজ নেই আর কিছু, আর দেখছেন তো আমার কাছে কিছু ফ্রিজ নেই আমার কাছে।
হ্যাঁ, স্ট্রিটের ওপরে যেহেতু।
হ্যাঁ, এইটুকু আমি ব্যবহার করি, যেটুকু বানাই তাজা তাজা খাবার তাজা তাজা খাইয়ে দিই, আর তাজা আজকের খাবার কালকে চালানো যায় না।
আর এই যে মাছ ভাজা থেকে গেলে তখন কি করেন?
মাছ ভাজা থাকে না তো শেষ হয়ে যাবে, আপনি চারটে পরে আসবে দেখবো কিছুই নেই, সবই শেষ হয়ে যাবে।
মাছ ভাজাও বিক্রি হয়ে যায়। মানে আপনার যেরকম মাছের ঝোল যায় সেরকম মাছ ভাজাও বিক্রি হয়।
একই আইটেম মানে একই মানে একই রকমভাবে তৈরি করা, পার ডে যেটুকু দরকার হয় সেইটুকু তৈরি করা হয়, সেইটুকুই ব্যবসা করা হয়।
হ্যাঁ। ও দাদা, কি ব্যাপার, থানার লোক টোক চলে আসছে আপনার দোকানে?
ভালো মন্দ একশো আর ভালো ভুল করি না দিদিভাই, আমি কাজটা অ্যাকুরেট করি।
কিছু কি ভুলভাল করেছেন নাকি?
কাজটা হচ্ছে খাবারের, আমি খাবারের দোকানদারি করি দিদিভাই, তো খাবারের কোয়ালিটির ওপরে সবাই ভালোবাসে।
দাদা চল্লিশ টাকার এই ভাতের কোয়ান্টিটি আছে?
হ্যাঁ দিদিভাই,
একটু কম কম লাগছে না দাদা?
যে যখন কাস্টমার সেরকমভাবে পছন্দ করে সেইভাবে খাবারটা দিতে হয়।
তো তোমার এই ভাতটাই কি পেট ভরবে?
সাধারণ মানুষের তো পেট ভরে যায়, এক প্লেট খাবারে আমার কাছে পেট ভরে যায়। যারা পাঁচ টাকা লাগে এক্সট্রা, সেটা
আর যদি কেউ চায় আবারও রাইস নিতে?
পাঁচ টাকা।
ডাল সবজি ফ্রি থাকে।
ডাল সবজি unlimited?
হ্যাঁ, unlimited।
আলুর চোখাও নিতে পারবে?
হ্যাঁ দিদিভাই, হ্যাঁ রাধে, ওটা ওরমভাবে খাবে না, চিকেন আর ভাত খাবে।
সবই unlimited? আচ্ছা দাদা, এই যে এত বড় যে গামলা, এই গামলার মধ্যে কতটা ভাত ধরে?
দিদিভাই এতে তো আমি দশ কিলো চাল ছাড়ি।
বেশ অনেকটা বড় গামলা। এই দশ কিলো চাল কতক্ষণে শেষ হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বারোটা বাজতে যায়, আধ ঘন্টা পরে শেষ হয়ে যাবে। ফের ওই গামলা বসানো আছে, চাল ছাড়া আছে দশ মগ,
মানে একটা শেষ হবে আবার পরে আর একটা চলে আসবে।
একদম তাজা তাজা গরম গরম।
হ্যাঁ একদম।
এক টাইম দোকানদারি করি দিদিভাই, চারটের পরে বন্ধ থাকে, সকাল থেকে নিয়ে চারটে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, আপনার দোকানে পার ডে কত রকমের মাছ হয়?
দিদিভাই ছ সাত রকম তো মাছ থাকে
আর তাহলে মোট কত রকমের রান্না হয়? দশ বারো রকমের রান্না হবে পার ডে?
পার ডে, তো ওর চেয়ে বেশি হয়।
যারা তিরিশ টাকায় পঁয়ত্রিশ টাকায় ভাত দিচ্ছে, তাহলে কি তারা কোয়ালিটি মেনটেন করছে না?
রাইট কত খাবার?
কোয়ালিটি মেনটেন করছে না তাহলে?
হুম, ঠিক, কোয়ালিটির উপর নির্ভর করে দিদি।
আচ্ছা, আর তুমি কি তাহলে কোয়ালিটি মেনটেন করছো?
একশো বার।
শুধু চিকেন থালি ভাত যাচ্ছে?
হ্যাঁ, এটা সত্তর টাকা।
কত প্রাইস কত শুধু চিকেন থালি ভাত? কি আঙ্কেল, এখানকার খাবার কেমন?
একদম
আপনি তো এই দাদা একদম স্পেশাল কাস্টমার।
আমরা বারো মাসে
বারো মাস, বারো মাসের।
একদম
আর এখানকার খাবার ভালো? আচ্ছা, এইখানে তো অনেক দোকান আছে, তাহলে এই দোকানে কেন?
একদম ওকে, হান্ড্রেড পার্সেন্ট। এটা আমার বেস্ট।
এই দোকান বেস্ট।
হ্যাঁ,
আর ভাতের যা কোয়ান্টিটি দিচ্ছে তাতে কি হয়ে যাচ্ছে না আরেকবার নিতে হয়?
একদম ওকে, এর থেকে বেশি প্রয়োজন পড়ে না।
কোয়ালিটি মেনটেন করা খাবার খেতে গেলে কোথায় আসতে হবে?
এসপ্ল্যানেড মেট্রো দু নম্বর গেটের পাশে বাঙালি হোটেল দেখতে পাবেন, বড় হোটেল ব্যবহার করে।
আর প্রত্যেকদিন খোলা থাকে দোকান?
হ্যাঁ, পার ডে খোলা থাকে।
টাইমিংটা?
টাইমিং আপনি সাতটা থেকে আপনার বিকেল চারটে পর্যন্ত, ওটাই লাস্ট।
আজকে এই দোকানে ভিডিও করে যেটা আমি বুঝলাম, এই দোকানের খাবারের দাম বেশি, বাট দাদা কিন্তু কোয়ালিটি মেনটেন করে। একদম তাজা তাজা গরমা গরম খাবার খেতে গেলে কিন্তু এই দোকানে আসতে হবে। আর যদি তোমরা কলকাতায় এমন হোটেলের ভিডিও দেখতে চাও যেখানে পার ডে চল্লিশ থেকে পঞ্চাশ রকমের খাবার তৈরি হয়, তাহলে ডান দিকের ভিডিওটা ক্লিক করো। আর যদি তোমরা কলকাতা এমন এক হোটেলের ভিডিও দেখতে চাও যেখানে যেই হোটেল উনিশশো বিরানব্বই সাল থেকে চলছে, তাহলে তোমরা বাঁ দিকের ভিডিওটা ক্লিক করো। চলো তাহলে, টাটা।